জীবনকে বাজি রেখে মুক্তিযোদ্ধারা যুদ্ধ করছিল, তারা স্বপ্ন দেখছিল এদেশ একদিন স্বাধীন হবে, এখান থেকে পাকিস্তানিরা চলে যাবে, এদেশ আমাদের হবে, আমরা এই দেশকে চালাবো। পাকিস্তানিরা এখান থেকে লুটপাট করে এখান থেকে আমাদের ধন সম্পদ নিয়ে যেত, এটা আর হবে না। এখান থেকে কেউ এখান থেকে আর ধন সম্পদ লুট করে নিয়ে যাবে না, এটা আমাদেরই দেশ, আমরা চালাবো, এখানে আর বৈষম্য হবে না। কিন্তু আমরা কি দেখলাম, তিপ্পান্ন বছর লুটপাট এখানে হয়েছে, এখান থেকে লুটপাট করে নিয়ে গেছে। যারা দেশ চালাইছে তারা এখানে নাই, তারা ইউরোপ আমেরিকাতে বসবাস করে, উন্নত দেশে তাদের পরিবার বসবাস করে, এখানে তারা থাকে না যারা এই দেশ চালায়। অতীতে তাই হয়েছে, আমরা তাই দেখছি। যারাই ক্ষমতায় ছিল তারাই লুটপাট করছে, মাস্তানি করছে, চাঁদাবাজি করছে, তাদের দলই করছে। কিভাবে করছে? ওই সংবিধানকে, বাহাত্তরের সংবিধানকে মাথায় নিয়ে। এই সংবিধানের গুরুত্ব অনেক। যারা ছিল ক্ষমতায় তারাই সংবিধানকে আঁকড়ে ধরছে, আর যারা এখন ওইটার মজা বুঝছে, ওই সংবিধানের মজা বুঝছে, তারা কিন্তু এখন ওইটাকে আঁকড়ে ধরে রাখতে চায়, এই সংবিধান ছাড়তে চায় না। ওইটা তো অনেক মজা, এক না একতন্ত্র, এক হাতে সব চালান যায়, লুটপাট করা যায়।